আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে কথা বলতে যাচ্ছি, যা হয়তো আপনাদের অনেকে বা আপনাদের প্রিয়জনরা সেবন করছেন অথবা আপনাদের ডাক্তার এর কথা উল্লেখ করেছেন। আমরা কথা বলছি ক্লপিড ট্যাবলেট নিয়ে। আমি জানি ঔষধের নামগুলো কিছুটা জটিল শোনাতে পারে, কিন্তু চিন্তা করবেন না, আমরা এটিকে সহজভাবে ব্যাখ্যা করব যাতে সবাই পরিষ্কারভাবে বুঝতে পারেন যে এটি আসলে কি, কেন এটি ব্যবহার করা হয় এবং এই সম্পর্কে আপনার কি জানা দরকার। তাহলে এক কাপ চা নিয়ে বসুন, আরাম করুন এবং চলুন শুরু করা যাক। প্রথমেই আসি ক্লপিড আসলে কি। ক্লপিড হল একটি ঔষধ যার মূল উপাদান হল ক্লোপিডোগ্রেল বিসালফেট বা ক্লোপিডোগ্রেল বাইসালফেট। এটি 75 মিলিগ্রাম শক্তিতে পাওয়া যায় এবং এটি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড তৈরি করে। এর দাম সম্পর্কে বলতে গেলে প্রতিটি ট্যাবলেটের দাম প্রায় 12 টাকা 5 পয়সা, আর একটি স্ট্রিপে 14টি ট্যাবলেট থাকে, যার দাম প্রায় 168 টাকা 70 পয়সা। সহজ ভাষায় বলতে গেলে ক্লপিড হল একটি ব্লাড থিনার বা রক্ত পাতলা করার ঔষধ। এর কাজ হল রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করা। আমাদের শরীরে যখন রক্ত জমাট বেঁধে যায়, তখন তা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো মারাত্মক সমস্যার কারণ হতে পারে। ক্লপিড এই ঝুঁকি কমাতেই সাহায্য করে। তাহলে এই ক্লপিড ট্যাবলেট কাজের জন্য ব্যবহার করা হয়? সাধারণত ডাক্তাররা এটি কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে প্রেসক্রাইব করেন। ১. অ্যাকিউট করোনারি সিন্ড্রোম বা এসিএস। এটি এমন একটি অবস্থা যেখানে হার্টে রক্তপ্রবাহ হঠাৎ কমে যায়। যাদের হার্ট অ্যাটাক হয়েছে বা স্ট্রোকের উচ্চ ঝুঁকি রয়েছে, তাদের জন্য এটি খুবই জরুরি। এটি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের হার কমাতে সাহায্য করে। ২. সম্প্রতি হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়েছে এমন রোগীদের জন্য। যদি আপনার সম্প্রতি হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়ে থাকে, তাহলে ডাক্তাররা ক্লপিড দিয়ে থাকেন যাতে ভবিষ্যতে আবার এমন ঘটনা ঘটার ঝুঁকি কমে যায়। ৩. পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ বা পিএডি। এটি এমন একটি অবস্থা যেখানে হাত ও পায়ে রক্তনালী সরু হয়ে যায়, যার ফলে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়। ক্লপিড এই ক্ষেত্রেও রক্ত জমাট বাঁধতে রোধ করতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। এই ঔষধটি ডাক্তারের পরামর্শ ছাড়া কখনও সেবন করা উচিত নয়। এবার আসি ক্লপিড কিভাবে কাজ করে এবং এটি কিভাবে সেবন করবেন। ক্লপিড একটি প্রোড্রাগ। এর মানে হল এটি শরীরে প্রবেশ করার পর আমাদের লিভারে গিয়ে একটি সক্রিয় রূপে পরিণত হয়, যা রক্তকে পাতলা করার কাজ করে। এটি প্লেটলেট নামক রক্তকণিকাগুলিকে একসাথে জমাট বাঁধতে বাধা দেয়। রক্ত জমাট বাঁধলে রক্তনালীতে ব্লকেজ তৈরি হতে পারে, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ হতে পারে। ক্লপিড এই ব্লকেজ হওয়া থেকে রক্ষা করে। সেবন পদ্ধতি। অ্যাকিউট করোনারি সিন্ড্রোম এর ক্ষেত্রে প্রথম দিন একটি লোডিং ডোজ হিসেবে 300 মিলিগ্রাম মানে 4টি ট্যাবলেট সেবন করতে বলা হয়, যাতে দ্রুত কাজ শুরু হয়। এরপর প্রতিদিন 75 মিলিগ্রাম করে একটি ট্যাবলেট। সম্প্রতি হার্ট অ্যাটাক, স্ট্রোক বা পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজের ক্ষেত্রে প্রতিদিন 75 মিলিগ্রাম করে একটি ট্যাবলেট লোডিং ডোজ ছাড়াই।
এটি খাবার সহ বা খাবার ছাড়া সেবন করা যেতে পারে। আবারও মনে করিয়ে দিচ্ছি, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। যে কোনো ঔষধের মতোই ক্লপিডেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা রয়েছে, যা আমাদের জানা প্রয়োজন। পার্শ্ব প্রতিক্রিয়া। ক্লপিড সাধারণত ভালোভাবেই সহ্য করা যায়, তবে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন রক্তপাত, কারণ এটি রক্ত পাতলা করে। ডায়রিয়া, পেটে অস্বস্তি বা ত্বকে ফুসকুড়ি হতে পারে। বিরল ক্ষেত্রে রক্তশূন্যতা বা অ্যালার্জির মতো গুরুতর সমস্যা হতে পারে। যদি আপনার অস্বাভাবিক রক্তপাত হয়, যেমন সহজে ব্রুজ হওয়া, নাক থেকে রক্ত পড়া যা থামছে না, তাহলে দ্রুত ডাক্তারকে জানান। সতর্কতা। যাদের আগে থেকেই রক্তপাতজনিত কোনো সমস্যা আছে, যেমন পেপটিক আলসার বা মস্তিষ্কে রক্তক্ষরণ, তাদের জন্য ক্লপিড ব্যবহার করা উচিত নয়। যদি আপনি অন্য কোনো ঔষধ সেবন করেন, বিশেষ করে এনএসএআইডি, ওয়ারফ্যারিন বা কিছু নির্দিষ্ট অ্যান্টিডিপ্রেসেন্ট, তাহলে অবশ্যই আপনার ডাক্তারকে জানান, কারণ এই ওষুধগুলির সাথে ক্লপিড একসাথে সেবন করলে রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে। কিছু নির্দিষ্ট গ্যাস্ট্রিকের ঔষধ, যেমন ওমিপ্রাজল বা ইসোমিপ্রাজল, ক্লপিডের কার্যকারিতা কমিয়ে দিতে পারে, তাই একসাথে সেবন এড়িয়ে চলা উচিত। যদি আপনার কোনো অপারেশন বা দাঁতের চিকিৎসা করাতে হয়, তাহলে আপনার ডাক্তারকে ক্লপিড সেবনের কথা জানাতে হবে, কারণ অনেক সময় অপারেশনের 5 থেকে 7 দিন আগে এটি বন্ধ রাখতে বলা হয়। গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। মনে রাখবেন, এই ঔষধটি প্লেটলেটগুলিকে 7 থেকে 10 দিনের জন্য কাজ করা থেকে বিরত রাখে, তাই রক্তপাতের ঝুঁকি বেড়ে যায়। যদি আপনার শরীর থেকে অস্বাভাবিকভাবে রক্তপাত হয়, তাহলে দ্রুত চিকিৎসার প্রয়োজন। বন্ধুরা, আশা করি ক্লপিড ট্যাবলেট সম্পর্কে আজকের আলোচনা আপনাদের অনেক উপকারে এসেছে। মনে রাখবেন, এই তথ্যগুলো শুধুমাত্র আপনাদের জানার জন্য। কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করুন। স্বাস্থ্যই সম্পদ, তাই নিজের স্বাস্থ্যের যত্ন নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেগুলোর উত্তর দিতে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।